নমস্কার সকলকে বন্ধুরা, তোমরা হয়তো জানো যে ipl 2025-কে নিয়ে 31শে জুলাই একটি মিটিং হয়েছিল বিসিসিআই এর হেডকোয়ার্টারে, যেখানে আইপিএল এর প্রতিটা ফ্র্যাঞ্চাইজির মালিক উপস্থিত ছিল, সাথে বিসিসিআই এরও কিছু সদস্য সেখানে ছিল। এবং এই মিটিংয়ে অনেকগুলো বিষয় নিয়ে আলোচনা করা হয়েছে। যেরকম সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় যেটা ছিল যে সেটা হচ্ছে যে 2025-এর আইপিএল এর জন্যে মিনি অকশন হবে নাকি মেগা অকশন হবে, যেখানে বন্ধুরা ছটা ফ্র্যাঞ্চাইজি ভোট দিয়েছে যে 2025-এর আইপিএল এর আগে মিনি অকশন করা হোক। যেখানে এই ছটা ফ্র্যাঞ্চাইজি হচ্ছে KKR, MI, CSK, Sunrisers Hyderabad, SRH, Gujarat Titans এবং রাজস্থান রয়্যালস। এই ছটা টিম চাইছে, এই ছটা ফ্র্যাঞ্চাইজি চাইছে 2025-এর জন্য মিনি অকশন করা হোক। বাকি চারটে franchise Punjab Kings, Royal Challengers Bengaluru, Lucknow Super Giants এবং দিল্লি ক্যাপিটালস, এই চারটে ফ্র্যাঞ্চাইজি চাইছে যে মেগা অকশন করা হোক। আর বন্ধুরা, এখানে একটি সূত্রের মাধ্যমে জানা যাচ্ছে যে এই বছরে মেগা অকশনই হবে। মেগা অকশন হবার কথা ছিল এই 2025-এর আইপিএল অকশন এবং মেগা অকশনই হবে, এখানে কিন্তু কোনো চেঞ্জ হবে না। আর বন্ধুরা, যেখানে প্লেয়ার রিটেনশনের কথা বললে, যখন 2022 সালে মেগা অকশন হয়েছিল তখন প্রতিটা টিম চারজন করে প্লেয়ারকে রিটেন করেছিল। তবে 2022-এর আইপিএল এর মেগা অকশানে কোনো আরটিএম কার্ড ছিল না। এবং বন্ধুরা, যতদূর জানা যাচ্ছে যে এই 2025-এর আইপিএল এর মেগা অকশানের আগে প্রতিটা টিম, প্রতিটা ফ্র্যাঞ্চাইজি টোটাল ছটা করে প্লেয়ার ছজনকে রিটেন করতে পারবে। যদিও এখনও অফিসিয়াল কোনো আপডেট আসেনি বিসিসিআই এর তরফ থেকে, তবে বন্ধুরা জানা যাচ্ছে যে ছজন করে প্লেয়ারকে প্রতিটা টিম রিটেন করতে পারবে এবং এই বছরের আইপিএল এর অকশানে, মেগা অকশানে আরটিএম কার্ডও ব্যবহার করতে পারবে ফ্র্যাঞ্চাইজিরা। এবং বন্ধুরা, কদিন আগে আমি একটি ছোট্ট ভিডিও বানিয়েছিলাম, সেখানে আমি তোমাদেরকে জানিয়েছিলাম যে গুজরাট টাইটান্স টিম হয়তো তাদের হেড কোচকে পরিবর্তন করতে পারে। এখানে আশিস নেহরাকে তারা আর হেড কোচ হিসাবে হয়তো রাখবে না। এবং বন্ধুরা, আজ ক্রিকবাজের তরফ থেকে একটি আপডেট বেরিয়ে আসছে, সেখানে বলা হচ্ছে যে হয়তো গুজরাট টাইটান্স টিম আশিস নেহরাকে 2025-এর জন্য হেড কোচ রাখবে না। যেখানে আমি তোমাদেরকে জানিয়েছিলাম যে গুজরাট টাইটান্স টিমের নতুন হেড কোচ হতে পারে যুবরাজ সিং। যুবরাজ সিং এর সাথে গুজরাট টাইটান্স টিম কথা বলছে তাদের হেড কোচ হওয়ার জন্যে। এছাড়াও বন্ধুরা, গ্যারি ক্যাস্টনও কিন্তু গুজরাট টাইটান্স টিম ছেড়ে চলে গেছে। আমরা সকলেই জানি গ্যারি ক্যাস্টন এই মুহূর্তে পাকিস্তান টিমের কোচ। তো এখানে গ্যারি ক্যাস্টন এবং আশিস নেহরা এই দুজনেই গুজরাট টাইটান্স টিমের কোচ থাকছে না। এছাড়াও বন্ধুরা, আরও একটি আপডেট বেরিয়ে আসছে, যেখানে আমি কালকে একটি ভিডিও করে তোমাদেরকে জানিয়েছিলাম যে কুমার সাঙ্গাকারা ইংল্যান্ড টিমের হেড কোচ হতে চলেছে। এবং বন্ধুরা, সেই কারণে এখানে রাজস্থান রয়্যালস টিমের নতুন হেড কোচ হতে পারে রাহুল দ্রাবিড়। এখানে কুমার সাঙ্গাকারা চলে গেলে রাহুল দ্রাবিড় রাজস্থান রয়্যালস টিমের নতুন হেড কোচ হতে চলেছে।